মানে আপনাদের তুল্লাকান্দি বাজারের মধ্যে যদি গণেশার মাজার হয় আবার, আর যদি কেউ যায় এক কোরআন নিয়ে আইছি, এই যে জ্বালামো গণেশার মাজারের দেহ যেটি বয়া তাহে অলিকুলি খায়, বুঝেন নাই কথা? এটি কিদা কইব? এটি কিদা কইব? কো আ ইটি দিয়া জ্বালায় আরো কিছু গুলি টাকা কইব না? সবাই কর না আউযুবিল্লাহ। আল্লাহ আস্তানাটাকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। হইব একশো হইব, হইব না? হ্যাঁ হইব, হইব না? ওমা, যারা সিন্নি কাজ যুবকরা সেরা চোরা এরা গিটা বর গীতা কইল, সিন্নি হন হিয়ানে খাও নাকি? হ্যাঁ কেডা কেডা আও ইহানো বয়াতে আবার হিয়ানো সিন্নির মধ্যে হইলা কাতা রোজা আছে, বাউন বাইরের মানুষ আছে না? তবে মনে রাখে, মাজারের নামে বীরের নামে মান্নত কইরা, এই যে উরুসের নামে মান্নত কইরা জানা, এই মান্নত কইরা যে যাইতেছে, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে মান্নত করা যায় আছে? শিরিক। বলেন কি? এই যে শিরিকটা করলো, শিরিক করছে, মান্নত করে একটা গুনাহ করছে, এরপরে মাজারও নিয়ে জব করতেছে এই বাবা গণেশের নামে। আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে জবাই করলে ওই প্রাণীটা খাওয়া যায় যাচ্ছে? কুত্তার গোশতটা যেমন হারাম, আমি সংক্ষেপে বলতেছি, এটার গোশত খাওয়া তেমন হারাম, বুঝছেন না? আপনারা বাপদারেন বলে হুজুর ইয়ানা আছে দিকে হুজুর এটার কথা কইতেন না। আরো কই পূজা মণ্ডল, হিন্দুরা পূজা করে না? এই যে ইয়া পূজা, কি পূজা কইতে, দুর্গা পূজা করে, এই পূজা করেন, বারো মাসে তেরো পূজা করে, করে না? আচ্ছা যাক, যখন নাকি ওই যে বঙ্গবন্ধুরে, আমরা বঙ্গবন্ধুরে, আমরা বঙ্গবন্ধু না, আমরা বঙ্গবন্ধু, আরে বঙ্গবন্ধু তো আমরা, আর জাতির পিতা হইল হেরা। কষ্ট নিয়েছেন আবার? জাতির পিতা হইল হেরা, আমরা জাতির পিতা আছে। আর এক বেটার যদি দুই বাপ হয় তা হইল কুজা কুজা। আমি বেশি কিন্তু আমরা জাতির পিতা আছে, মুসলিম জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আর বঙ্গবন্ধু আমাদের কি? আচ্ছা, বঙ্গবন্ধুরে যখন নাকি মূর্তি বানাই লইব, বঙ্গবন্ধুর হ্যাঁ একমাত্র কন্যা, বুঝেন নাই, শেখ হাসিনা চাইছিল না? তখন আমি কইছি মূর্তি বানায় আনিয়া পূজা মণ্ডলে দিয়াও, মূর্তি দেয় পূজা মণ্ডল, রাস্তা যদি হইরা তাই আমি বাংতো না, মুসলমানে কিতা করবো? কুত্তা দি মুতব, কুত্তা মুতব, বৃষ্টি ভিজব, রৌদ্রের মধ্যে ফুরব। রাত বারোটার সময় যখন যাই, আমি নিজেই তো দেখছি বিজয়নগর থানার সামনে একটা বানাই রাখছে, বুঝেন নাই? মাহফিল করে আইতেছি আমরা, যে রাতে চলে এই রাতে তো চলে কম মানুষে, তো দেখি কুকুরে চিন্তা করে দেখলো কি কি রে ফাড়া দে না, ছাত্রলীগ নাই, আওয়ামী লীগ নাই, কেউ নাই, কেউ দি বঙ্গবন্ধু নেই, সব ফালাই গেছে। রাত বাজে একটা, সারাদিন পানিও হাওয়াইলো না, কিছু হাওয়াইলো না, কুত্তাকে একটু পানি হাওয়াই দিয়ে যায়।
তাইলে এই যে ফানি যে দিল, ইজ্জত বাড়ছে না কমছে? বঙ্গবন্ধুর মায়াটা কি সৎ না অসৎ কেন আল্লাহ জানে। আর না বাবারে কুত্তার পুত খাওয়াইব, এটা হইল বঙ্গবন্ধুরে যদি মাজার বানাইয়া বা পূজা করবার লাগে যদি মনে চা তো মাজারও নিয়া দিলি তো। হিন্দুরা কাণ্ড দিয়া দাও যে বারো মাসে তেরো পূজা, আর একটা লাগাই দিছি, এটা হলো মুজিব পূজা, তোমরা করো। আমরা মুসলমান কি পূজা করি? আমরা মসজিদে যে ইবাদত করি। তোমার বাবারে যদি বলে স্মরণীয় করে রাখবো, তাহলে প্রত্যেকটা থানায় থানায়, জেলায় জেলায় শেখ মুজিব জামে মসজিদ বানাই দাও, পাবলিক যায় আমরা মুসলমান নামাজ পড়ব, ঠিক আছে না? না নামাজ পড়তেন না? আমি পড়ব, বাধা আছে কোনো? আচ্ছা, ওই যে মডেল মসজিদ করছে না, মডেল মসজিদ তো এটা আরেক দেশের টাকা দিয়ে, এটা নিজের পকেটের টেহা না। অন তোমার বাবার লাগিয়া যদি মনে চায় বলে না আমার বাবার লাগিয়া মুসলমানের কাছে স্মরণীয়, তাহলে একটা মসজিদ বানায়া শেখ মুজিব বঙ্গবন্ধু জামে মসজিদ বানায় দাও প্রত্যেক থানায়, আমরা কোনো বাধা আছে? হে সম মসজিদ যদি কোনো কেউ ভাঙ্গে আমরা দায়ী থাকবো, ঠিক কিনা? আর পূজা মণ্ডলের দিক নিয়ে দিয়া রাখ, পূজা করুক হেরা। তো বঙ্গবন্ধু উইটা যদি আইতার তো কই লইলে তোরে বাইরামো পূজার সেজদা দেওয়ায় আমার কবরে কেরা আজাব দেওয়া হইল, ঠিক নেই? তো মনে করেন না শুধু এক জায়গাত কইতাছি। তো এই যে গনি সার মাজার বয়ে বয়ে কুলি টালি খাইতেছে না, অন যায়া যদি কোরআন লইছি কইব শরীয়তের মোল্লা কইতে আইল, আমরা মরবার হতো আছি, এ আবার কইতে গাইল জিন্দার হতে। সবাই কন নাউজুবিল্লাহ। কোরআনের মর্ম মর্যাদা এরা বুঝবে না। যুবক যারা এখানে গিয়া সিন্নি খাইতেছো মনে রেখো, একটু আগে কইলাম পূজা মণ্ডলে বলি দে, কি বলি দে? ঘুমাই গেছেন আপনারা? ঘুমাইলেই তো না তো, কন্যা কি বলি দে, কার নামে বলি দে? পূজা মণ্ডলে এরা দেবদেবীর নামে, ঠিক না? এরা দেবদেবীর নামে, দেবদেবীর নামে যেই পূজা মণ্ডলের মধ্যে ফাঁড়াটা বলি দিল, এই ফাঁড়ার গোশত কোনো মুসলমানে খাইতারব? খিনজিরের গোশত, কুকুরের গোশত যেমন হারাম, গাইরুল্লাহর নামে যেই ফাঁড়া বলি দেওয়া হইল পূজা মণ্ডলে যায়া, এই বলির ফাঁড়ার সিন্নি খাওয়ান, বলির ফাঁড়ার কি বলে প্রসাদ খাওয়ান, বলির ফাঁড়ার কি বলে বিরিয়ানি খাওয়ান, এরকম হারাম, ঠিক কিনা?
এখন এই ষোলো বছর যে বুদ্ধি আমরা মাথা সওয়ার হয়ে আসিল, এই বুদ্ধি চিন্তা করছে এত দাম খাসির গোশত, ফাটা তো খাওয়ান মুসলমানরা খাওয়াই না, এরপরেও তো যাক ফাটা খাইতে ঘিন করে।
ষোলো বছর যে সওয়ার হয়ে আসিল, এই চিন্তা করছে এত দাম খাসির গোশত, পাড়া তো খাওয়া খাওয়াই না, পাড়া খাইতে কি তখন যা কি করন যা,
অহন যাক কি করন যা, তো পূজা মণ্ডলে গেলে তো ফ্রি খাওয়ান যায় এত দামি গোশত।
ফ্রি খাওয়ান যায় এত দামি গোশত, তাইলে একটা দোয়া বানান দরকার।
তাইলে একটা দোয়া বানান দরকার। কি বানান দরকার?
কি বানান দরকার?
দোয়া হইরা নেই, এটা হালাল করন যা।
দোয়া কইরা এটা হালাল করে।
তখন হেরা একটা দোয়া বানাইছে, ধর্ম যার যার উৎসব সভা।
যার যার উৎসব সবার।
নাউজুবিল্লাহ কাল্লা বাইতে কইবেন, সবাই বলেন নাউজুবিল্লাহ। কি মুখ বন্ধ কার কার দিয়েছে, মুখ বন্ধ কার কার? নাউজুবিল্লাহ গো। এই স্লোগান কোন মুসলমানের স্লোগান নয়, এই স্লোগান হচ্ছে কুফরি স্লোগান, এই স্লোগান শিরকি স্লোগান। মুসলমান বিশ্বাস করে আল্লাহরে, ঠিক কিনা? ধর্ম যার উৎসব তো তা। আমরা যে কোরবানির ঈদটা গেছে, আপনাদের ঈদগাহ আসেনি? কোনটা? আরে কোন ঈদগাহ আসেনি? ঈদের নামাজ পড়ছেননি? আপনাদের নবীনগর তো হিন্দু আছে বেশি, হিন্দু ভাই থাকুক, এরারে আদর করে রাখেন। আসলা দিলে আবার কিন্তু দাদি দাদার সাথে জ্বালা যন্ত্রণা দেয়, বুঝছেন না কথাটা? আমরা যখন হেরা হেরা দিয়েও আবার আমরা নাম দাদি দাদার সাথে কষ্ট নিতেছে নি। খেয়াল করে যে কথাটা বলতেছিলাম, এবার ঈদগার মধ্যে যে ঈদের নামাজগুলি পড়ছে, আপনাদের এলাকার কোন হিন্দুরে দেখছেন ঈদের নামাজে আইছে? আচ্ছা আইলো না বুঝলাম, নামাজ পড়ন লাগে, উজুই নাই, ইমান নাই, নামাজ পড়বো কিতা? কুরবানি যে দিচ্ছেন, মহিষ দিচ্ছেন, গরু দিচ্ছেন, আপনাদের এলাকার কোন একটা হিন্দুরে দেখছে যে কমপক্ষে একটা খাসি হইলাই না কিনা কুরবানি দিতে? তাহলে ধর্ম যার যার উৎসব সবার দিয়ে এটা দিয়ে হেরা মানল না। বুঝা গেল এই স্লোগান কোন হিন্দুরে আমাদের কাতারে দাঁড় করানোর স্লোগান নয়। মুসলমানদের সন্তানগুলিকে ছলে বলে কৌশলে মুশরিকদের পূজা মণ্ডলে নিয়ে তাদের প্রসাদ খাওয়ানোর, শিরিক শিখানোর একটি পাইতারার স্লোগান ছাড়া আর কিছু না। এইগুলি মাজার পূজারি যেটি আছে এটিও শিরিক শিখায়। লাল সুতা বাইন্দা দিছে, আসেনি? ফরজ গোসল না, জানে না গোসলের ফরজ কটা। আর ওই বগিতা ফরজ গোসল, মাথার চুলে যে জট লাগিয়া রয়েছে, এই জটের সাথে ফরজ গোসল হইব না। তো ফরজ গোসলের খবর নাই, শরীরের মধ্যে ফাটার গন্ধ হয়। সবাই কর নাউজুবিল্লাহ। এরপরে ফরজ গোসল তো ওই না, পাঁচ ওয়াক্ত নামাজও নাই, এ আর কি মারেফত লয়ে আছে? শয়তানের মারেফত লয়ে আছে। ঠিক কিনা? ঠিক কিনা? যেই কথা।